সবাইকে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, সব কিছু বাটারই শুভেচ্ছা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা মিনি সাইজের একটা বড় ব্লগ, যেটাই বলেন আপনারা, একটু মজা করলাম। আজকে আমার বোনকে নিতে এসেছিল। নিতে এসেছিল বলতে বোন আট বছর পর মা হয়েছে, সে উপলক্ষে শ্বশুরবাড়ি থেকে অনেক লোকজন আসবে এবং আমার বাবার বাড়ি থেকেও অনেক লোকজন আছে। মোটামুটি একটা ছোটোখাটো একটা অনুষ্ঠান, যে কারণেই আজকের ছোট্ট একটা ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই তো বোনকে নিতে এসেছে, বোনের জন্য অনেক আয়োজন বাসায়, সব কিছু বাটাবাটি হয়ে গেছে। এদিকে পায়েস রান্নার জন্য বড় একটা পাতিলে দুধ উঠাইয়া দিছে। এদিকে আমি বাসন মাজতেছি। চিন্তা করছেন, আমিও বাসন মাজতে পারি। যে রাধে সে চুলও বাঁধে। আমি কিন্তু সব কিছুই করতে পারি, কিন্তু আমার শাশুড়ি আমাকে কিছু করতে দেয় না। কিন্তু বাবার বাড়িতে গিয়ে শখ করে টুকিটাকি কিছু না কিছু কাজ করেছি। এদের পাশে মাংস কাটতেছি, থালি বাসন ধুচ্ছি, তারপর টুকিটাকি যেসব কাজ হয় সবই করতেছি। এই তো দেখেন আমাদের পায়েসটা হয়ে গেছে। পায়েসটা কিন্তু অনেক মজা হয়েছিল। আমাদের সাবান কাকা খুব সুন্দর পায়েস রান্না করে। কাকার পায়েস সত্যি খুব অসাধারণ, পায়েসের কোনো তুলনা হয় না। খাঁটি গরুর দুধ দিয়ে পায়েস, যেটা অমৃত। কে কে পায়েস পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কিন্তু দই ভালো লাগে, অবশ্যই ভালো লাগে, কিন্তু খাঁটি গরুর দুধ দিয়ে যে একটা পায়েসের ক্ষীর, ওরে বাবা কি যে মজা, অনেক মজা, অনেক মজা, অনেক মজা। এই তো আমাদের বাসায় আরও রান্না হবে বিরিয়ানি। সে বিরিয়ানির জন্য মাংস কাটাকাটি হচ্ছে, প্রসেসিং হচ্ছে। মাংস ধুয়ে ধুয়ে আমি অন্য পাতিলে তুলতেছি, আবার ভালো করে করে পরিষ্কার করতেছি। বারবার বারবার পরিষ্কার করতে করতে যখন পরিষ্কার হয়ে গেল তখন মাংসটা নিয়ে উঠাইয়া দিবে। কিন্তু আগে তো ভালো করে পরিষ্কার করতে হবে, তাই না? ভালো করে পরিষ্কার না করলে তো আবার খাবারের মধ্যে ভেজাল হবে, কিসকিস করবে বা অন্য কিছু হতে পারে। এই জন্য ভালো করে মাংস বারবার ধুয়ে চিপে চিপে আমি অন্য পাতিলে রাখতেছি। আসলে বাবা মায়ের কত কিছু করতে হয়, তাই না? সন্তানদের জন্য, সন্তানদের জন্য বাবা মায়ের সব আয়োজন। এদিকে দেখেন সাবান কাকা আমাদের শেফ, সে কিন্তু অলরেডি মাংস উঠাইয়া দিছে, সব কিছু রেডি করে বিরিয়ানি রান্নার যত মশলা আছে সব কিছুই দিয়ে দিছে। আজকাল আমরা তো সবাই টুকিটাকি বিরিয়ানি রান্না করতে পারি, এটা কী কী মশলা লাগে না লাগে এরকম আমরা সবাই জানি, তাই আর শেয়ার করলাম না মশলাগুলো। এদিকে হেল্প করতেছে আমার ভাইস্তে মিলন।
তারপর আরেকটা ভাইস্তে আছে ইমরান, ও ছোট মানুষ, শুধু পানির কাজ বা টুকিটাকি কাজগুলোই করতেছে। একদিকে ওর আম্মু, আমার মেজো ভাবি চালটা ধুয়ে দিচ্ছে সুন্দর করে, চাল ধুয়ে ছাঁকুনি দিবে, যেটা বিরিয়ানির মধ্যে দেওয়া হবে। দেখেন চাল ধোয়ার সময় আমি একটা ভিডিও ফুটেজ নিয়েছি, কত সুন্দর হয়েছে তাই না? মনে হচ্ছে একদম বলক পাড়তেছে, অনেক সুন্দর একটা ভিউ আসছে। চালের পানিগুলো দেখেন অসাধারণ। এদিকে দেখেন আগুনের তাপ আর এদিকে মাংসের সেন্ট, দুটা মিলে একদম ওয়াও। এদিকে চাল ছেঁকে ছেঁকে দিচ্ছে, আমি তো শুধু ফুটেজ নিচ্ছি আর টুকিটাকি কাজ করতেছি আর ভাবতেছি আপনাদের সাথে কখন এগুলো শেয়ার করব, কখন এগুলো শেয়ার করব। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার মানে ভয়েসটা একটু দাবা দাবা হলেও, একটু বসা হলেও কিন্তু আমি ভয়েসটা দিতে পারতেছি আলহামদুলিল্লাহ। এদিকে দেখেন মাংস প্রায় হয়ে আসতেছে, নাড়ানাড়ি চলছে, ভাজতে নাড়ানাড়ি করতেছে, কাকা দেখা দিচ্ছে, কাকা বারবারই ওকে বলতেছে ভালো করে নাড়ো, ভালো করে নাড়ো, না হলে পুড়ে যাবে। এদিকে দেখেন যত সব মশলা, মশলার গ্যারেজ, এত মশলা লাগে এই বিরিয়ানি রান্না করতে যা বলার মতো না। সাধারণ খাবারের চেয়ে কিন্তু বেশি খরচ হয় বিরিয়ানিতে, তবুও আমরা বাঙালি কেন জানি এই বিরিয়ানিটা বেশি পছন্দ করি। আর আজকাল আমাদের গ্রামেতে কোনো অনুষ্ঠান হলে এই বিরিয়ানিটাই কেন জানি একটু বেশি রান্না করা হয়, সবাই পছন্দ করে, বেসিক্যালি বাচ্চারা, বয়স্ক মানুষ বলেন আর যেই বলেন, বিরিয়ানি রান্না যদি মজা হয় তাহলে কিন্তু অসাধারণ, সবাই খেতে খুব পছন্দ করে। যেটা শহরেও করে, শহরে তো অনেক ভালো করে আরও রান্না করা হয়, যেটাকে কাচ্চি বলেন আর যেটাই বলেন, অনেক সুন্দর করে ইয়া করে। এদিকে আম্মা আমার ছেলেকে কোলে নিয়ে দাঁড়ায় আছে, দেখেন মাশাল্লাহ আমার শাশুড়ি। এদিকে রান্না হচ্ছেই হচ্ছে, রান্না যে কখন শেষ হবে। এদিকে আবার ছোলার ডালও রান্না করা হবে। বিরিয়ানি তো আবার এমনি এমনি খাওয়া যায় না, মাংস যতই থাক তারপরে একটু শুকনো শুকনো লাগে, এই জন্য আবার ছোলার ডালও রান্না করা হবে একটু ঘন ঘন করে, পাতলাও না ঘন না, একদম স্বাভাবিক করে, যেটাতে খেতে বেশি মজা লাগবে। এদিকে মাংসের প্রসেসিং শেষ, মাংসের প্রসেসিং শেষ হলে এবার বিরিয়ানি রান্নার মূল কাজ শুরু হবে। এদিকে দেখেন চালটা ভেজে নিচ্ছে, চালটা ভেজেই কিন্তু মেয়ে নেওয়া করে ফেলবে। এদিকে চালের ভিতর যে যে মশলা দেওয়া লাগে সেগুলোও দিয়ে নিচ্ছে কাকা। কাকা তো অনেক ভালো রান্না করে, আমাদের বাসায় যত অনুষ্ঠান হবে সব রান্নাই কাকা করবে, মানে কাকা ছাড়া আমরা কিছু ভাবতেই পারি না। সাবান কাকার রান্না বেস্ট আমাদের গ্রামের, মানে একদম সেই লেভেলের শেফ সে। সে যত বড় অনুষ্ঠানই হোক না কেন, আবার যত ছোট অনুষ্ঠানই হোক না কেন, তাকেই লাগবেই আমাদের, কারণ তার রান্নাটা অনেক বেশি মজা হয়।
এই তো কাকা চাল ভেজে ভাজা হইলে তার মধ্যে মাংস দিয়ে সব কিছু ই করে ফেলবে। এদিকে দেখেন কাকাই পাশে কি করতেছে কে বলতে পারবে। বিরিয়ানির উপরে যে মশলাটা দেওয়া হবে রান্নার শেষে যে একটা তরল জাতীয় একটা ই দেওয়া মশলা দেওয়া হবে সেটার প্রসেসিং করলো আর কি। এদিকে কাকার দেখেন ভাজাই শেষ হচ্ছে না মনে হয়, ভাজতে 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 এই তো রান্না প্রায় শেষের দিক চলে আসবে। এখন মাংসটা মিক্স করে দিবে, মাংসটা মিক্স করলেই তারপরে কিছুক্ষণ একটু দমে রাখলেই হয়ে যাবে। সেদিন কিন্তু অনেক মজা করে সবাই অনেক বিরিয়ানি খেয়েছে, মানে এত মজা করে খেয়েছে যে আমরা বাসার লোক পরে একটু শর্ট শর্টই ছিল। তারপরে বাসা ওই সকালে তো বিরিয়ানি ছিল, আবার বিকেলেও অন্য রান্না ছিল। বিকালে আবার প্যারেলস দিয়ে আবার ভাত, সাদা ভাত ছিল, আরও কিছু কিছু আইটেম ছিল, ওগুলো পরে শেয়ার করব আপনাদের সাথে। আজকে আপাতত বিরিয়ানি বা সকালের ভিডিওটাই শেয়ার করি, যেটা সকালে এসে সবাই সকালের খাবারটাই দুপুরে খেয়েছে। অত সকালে তো আর রান্না হয় না, সকাল সকালে খেয়েই সবাই আসে, দুপুরের রান্না এটা। এই তো দেখেন মাশাআল্লাহ প্রায় হয়ে যাবে তাড়াতাড়ি বিরিয়ানিটা। এই তো আমাদের বিরিয়ানি হয়ে গেছে, সাবান কাকা নাড়া দিচ্ছে, আমি সেটা ভিডিও করতেছিলাম। অনেক সুন্দর ঝরঝরে অনেক ইয়ামি হয়েছিল বিরিয়ানিটা, যেটা খুবই অসাধারণ। আসলে এত বড় ভিডিওতে ভয়েস দেওয়া খুবই কঠিন, আপনারা কিভাবে দেন অবশ্যই কমেন্টে জানিয়েবেন, জানাবেন। আমার একটু কষ্ট হয়, তারপরও দেই, বাচ্চা নিয়ে তো। এই দেখেন বিরিয়ানিরটা আরেকটু সুন্দর করে ঢেকে রাখার জন্য উপরে একটু সাইজ করে রেখে দিল, যখন খাবে তখন সাইড থেকে কেচে কেচে কেটে কেটে খাবে, কাঁচ কেটে খেয়ে ফেলবে। তো বিরিয়ানির যে একটা ঘ্রাণ বের হয়েছে সেটা বলার মতো না, মনে হচ্ছে এক্ষুনি আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে নিয়ে খাই দে। কে কবে দাওয়াত খেতে চান অবশ্যই জানাবেন। কিন্তু ভাই এত মাছি ছিল ওই দিন, সে মাছির কথা আর কি বলবো, শুধু মাছি আর মাছি, মিষ্টিতে মাছি, পায়েসে মাছি, এখানে মাছি ওখানে মাছি, এত মাছি কিভাবে আসলো। এতে দেখেন আমি খেতে বসেছি ফাইনাল, সেই ক্ষুধা লাগছে ভাই, আগে খেয়ে নেই তারপরে ভিডিও করি। আমার জামাই বলতেছে যে আগে খেয়ে নাও তারপরে ভিডিও করো, একটু ধকল গেছে তো। এই তো মাশাল্লাহ আমার ছেলে আর আমার বোনের ছেলে, মাশাল্লাহ মাশাল্লাহ, ওরা দেখেন খেলাধুলা করতেছে দুজন। ও চলে যাবে, ওকে রেডি করা দিচ্ছে আমার বোন, মায়ান বাবাও তার সাথে আছে। এই তো আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে সবাই যার যার মতো আল্লাহ হাফেজ, আজ এ পর্যন্তই।